বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি হলো গেঁটে কয়লা। বিভিন্ন কাজে, ঔষধি কাজে ব্যবহার করা হয় এবং বিভিন্ন কাজে ব্যবহার হয়। এটা গেঁটে কয়লার ফল। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্য ৮২৫০২৮১৮১-এ ফোন করবেন। ডিটিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত জায়গায় গাছ পাঠানো হয়। এই গাছটা গরমকালে মারা যায়, আবার বর্ষায় গাছটা হয়। এখানে ডিটিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত কবিরাজি তান্ত্রিক গাছ পাঠানো হয়। এটা গোলমচোর ফল। এই গেঁটে কয়লার চারা ছোট ছোট।